হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 6-এর পেজ নম্বর 52-র যে 9-এর দাগের অঙ্ক এখান থেকে করতে থাকবো নিচের দিকে। তাহলে চলো শুরু করি। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি আগে অঙ্কগুলো খাতায় টুকে নিয়েছি, তো খাতা দেখে দেখেই করব। যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তোমরা জানিয়ে দিও। প্রথম অঙ্কটি আছে, দেখো আমাকে কি বলেছে অঙ্কটা, আমি যদি আরেকবার পড়ে নিই, যে মানের ঊর্ধ্ব ক্রমানুসারে সাজাও। অর্থাৎ অঙ্কগুলো এখানে এলোমেলোভাবে দেওয়া আছে, আমাকে ঊর্ধ্বক্রম মানে ধরো ঊর্ধ্বক্রম মানে উপরে ওঠা। আমাদের সিঁড়ি যদি ধাপে ধাপে উপরে উঠি তাহলে ধাপে ধাপে উপরে উঠতে হবে, অর্থাৎ উপরে উঠতে হবে, অর্থাৎ ছোট থেকে আস্তে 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 বড়োর দিকে যেতে হবে। তাহলে আমাকে মানের ঊর্ধ্বক্রমে অর্থাৎ ছোট থেকে বড় সাজাতে হবে। তাহলে চলো করি। দেখো এখানে কি দেওয়া আছে, আমি যদি একক দশকগুলো লিখে নিই অঙ্কগুলো সব, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। এটা একক, এটা দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। আমি লিখে নিচ্ছি, তারপরে একেবারে বোঝাচ্ছি। দেখো এটা আছে 75,25,762, এটা 75,26,662, 75,26,762, 75,25,652। দেখো 75,00,025, 75,00,025, 75,00,026, তার মানে 26,000 একটাই আছে, তার মানে এইটা সব থেকে বড় বলতে পারি আমি। তাহলে এটা যদি বড় হয়, আমি এটাকে নাম্বারিং করে নিচ্ছি, তাহলে এটা 4 নাম্বার হবেই, কারণ 26,000। এবার দেখো 75,25,000, এবার এই তিনটেতেই আছে, বাদ বাকি তিনটেতে। এটা আছে 762, এটা আছে 662, আর এটা আছে 652। তাহলে সবচেয়ে ছোট কোনটা হলো? দেখো এটা তো 700, এটা 662, এটা 652, তাহলে সবচেয়ে ছোট এটা হলো। তাহলে এটা সবার আগে লিখবো, তাহলে 75,25,652। এটার থেকে বড় তাহলে কোনটা হলো? দেখো এটাই 652 ছিল, এটা আছে 662, তাহলে এটা হবে। দেখো যেহেতু ছোট থেকে বড় হচ্ছে, আমি এই অ্যারো চিহ্নটা এদিকে দেবো, বড়োর দিকে। তাহলে 75,25,662। এবার আছে 762, এবার এইটা এখানে বসবে 75,25,762। আর সব থেকে বড় দেখো এই 26,000 এটা, তাহলে এটা সবার শেষে 75,26,762। তাহলে এটা ছিল আমার মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় সাজানো। এবার বি নাম্বার দাগের অঙ্কটা আমি একই রকম ভাবে আগে আমি একক দশকগুলো লিখে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি। দেখো আমি উপর দিয়ে একক দশকগুলো লিখে নিয়েছি, তোমরা এভাবে আগে লিখে নেবে, তাহলে বুঝতে সুবিধা হবে, তাহলে আর ভুল হবে না।
এটাও আছে দেখো নিযুতের ঘর পর্যন্ত, তাহলে এটা 87,05,321। এটাও দেখো 87,02,358, এটা 87,07,341, এটা 87,03,741। সবগুলোতেই 87 লক্ষ আছে এবং অযুতের ঘরে সবগুলোতে শূন্য আছে। তাহলে হাজারের ঘরে দেখো 5 2 7 3, মানে হাজারের ঘর দেখে আমি বুঝতে পারবো কোনটা ছোট কোনটা বড়। তাহলে 5, তারপরে আছে 2 7 3, সব থেকে ছোট কোনটা হলো? নিশ্চয়ই 2000 সবচেয়ে ছোট, তাহলে এটা সবার আগে। তাহলে এটা 87,02,358, এটা সব থেকে ছোট হলো। এরপরে বড় কোনটা হবে? দেখো দুইয়ের পরে এখানে আছে 3000, তাহলে এটা হবে 87,03,741। এরপরে কোনটা হবে? দেখো 2000 হয়ে গেল, 3000 হয়ে গেল, এবার 5000 হবে, তাহলে এটা হবে 87,05,321। এবং সব থেকে বড় যেটা সেটা হচ্ছে 7000, তাহলে 87,07,341, এটা হচ্ছে সবচাইতে বড়। এবার সি নম্বর দাগের অঙ্কটিও আমি আগে একক দশক লিখে নিচ্ছি, তারপরে বোঝাচ্ছি একবারে। দেখো আমি উপর দিয়ে সব একক দশক লিখে নিয়েছি। প্রথমটায় আছে 5,18,896, এটা আছে 8,72,300। এটা দেখো লক্ষ নেই, শুধুমাত্র হাজার আছে, 27,000। এটা দেখো এবার আমরা দশের দাগের অঙ্কগুলো আছে মানের অধঃক্রমে সাজাই, অর্থাৎ এইটা যেরকম দেখো ছোট থেকে আস্তে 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 উপরের দিকে উঠলাম, এটা ঠিক উপর থেকে আস্তে আস্তে অধ মানে নিচে নিচে নামবো, অর্থাৎ বড় থেকে ছোট সাজাতে হবে। তাহলে চলো করি। দেখো তোমাদের সুবিধার জন্য আগে আমি খাতায় টুকে নিয়েছি এবং ওপরে যেই একক দশকগুলোও লিখে নিয়েছি, যাতে আমি তাড়াতাড়ি এবং ভালোভাবে তোমাদের বোঝাতে পারি। দেখো প্রথমটায় আছে 45,03,210, এটা 45,03,201, 45,03,120, 45,02,210। তাহলে এবার বলো সবচেয়ে ছোট কোনটা হলো? দেখো 45 লক্ষ 45 লক্ষ সবগুলো 45 লক্ষ আছে, শূন্য সবার মধ্যে আছে। দেখো 3000 3000 3000, এটা আছে 2000, তার মানে এটা সবচেয়ে ছোট, এটা 4 নাম্বার হবে। এবার আসছে 210 201 120, তাহলে সবচেয়ে ছোট কোনটা হলো?
সবচেয়ে ছোট এইটা হলো। এবার আমার তো কি করতে হবে, অধঃক্রমে সাজাতে হবে। তাহলে আমার কি করতে হবে, সবচেয়ে বড়টা খুঁজতে হবে। সবচেয়ে বড় দেখো কি হলো, এদের 3000, 3000, 3000, এটা তো 2000, 4 নম্বর, 210, 201, 120। তাহলে সবচেয়ে বড় কোনটা, 201। তাহলে এটা, তাহলে 45,03,210। যদি এটা বড় এদিকে ঠোঁট ঘুরবে, এরপরে কত হবে, 210-এর পরে 201 হবে, তারপরে 120 হবে, তারপরে এটা 45,03,201। এরপরে এটা 45,03,120, 45,03,120, এবং সবচেয়ে বড় হচ্ছে এটা 45,02,210। তাহলে আমার কি বলেছিল যে বড় থেকে ছোট সাজানো, তাহলে এইভাবে আমি বড় থেকে পরপর ছোট সাজালাম এবং অ্যারো চিহ্নগুলো বড়র দিকে দিলাম। এবার বি নম্বর দাগের অঙ্কটা কি বলেছে দেখো, অঙ্কটা আমি টুকে নিয়েছি এবং সাজিয়েও নিয়েছি। এটা আছে 3,01,516, এটা আছে 86,04,051, এটা আছে 3,02,560, এটা আছে 63,52,289। এবার বলো তো সবচেয়ে তাহলে বড় কোনটা হলো? এটা 3 লক্ষ, এটা 86 লক্ষ, এটা 63 লক্ষ, এটা 3 লক্ষ। তাহলে নিশ্চয়ই সবচেয়ে বড় 86 লক্ষ হবে। তাহলে সবচেয়ে বড়টা আগে লিখছি, 86,40,051। তারপরে কোনটা হবে? দেখো এটা 3 লক্ষ, এটা 3 লক্ষ, তাহলে 63 লক্ষ হবে। তাহলে এটা এখানে চলে আসবে 63,52,289। এরপরে দেখো 3 লক্ষ, এটা 3 লক্ষ, 3,01,516, এটা 3,02,560। তাহলে বড় কোনটা হলো? এটা 2000, তাহলে 3,02,560। এবং যেটা সব থেকে ছোট হলো সেটা হচ্ছে এটা, তাহলে এটা সবার শেষে, এটা হচ্ছে 3,01,516, 3,01,516। এরপরে সি এর দাগের অঙ্কটা কি আছে চলো দেখি। আমি সাজিয়ে নিয়েছি এবং উপর দিয়েও আমি একক দশকগুলো লিখে নিয়েছি। এটা কি আছে?
51,02,080, এটা 51,08,200, 51,00,280, 51 লক্ষ দেখো 82,000। তাহলে সব থেকে বড় কোনটা হলো? 51 লক্ষ, 51 লক্ষ, 51 লক্ষ। কিন্তু হাজারের ঘরে এটা 2000, এটা 8000, এটা কিছু নেই, এটা 82,000। তাহলে সবচেয়ে বড় কোনটা হলো? এটা 82,000 সবচেয়ে বড়, আর 51 লক্ষ তো সবার মধ্যে আছে। তাহলে 51,82,000 এটা সব থেকে বড়, ঠোঁটের দিকে ঘুরবে। এরপরে কোনটা হবে? দেখো 51 লক্ষ, এটা হচ্ছে 2000, 51,08,000, এটা তো হাজারে নেই, তাহলে 51,08,000 বড় হবে, 51,08,200। এরপরে দেখো এটা 2000, এটা হাজারের ঘরে কিছুই নেই, তাহলে এটা হবে 51,02,080। এবং যেটা সব থেকে ছোট সেটা হচ্ছে 51 লক্ষ, হাজারের ঘরে কিছুই নেই, তাহলে 51,00,280, 280।